আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান যে যুদ্ধটি শুরু হয়েছে, এই যুদ্ধটির যে মূল ক্ষেত্র তৈরি হয়েছিল সেটা কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ভারতের ছাব্বিশ জন সাধারণ নাগরিক হত্যার মধ্য দিয়ে কিন্তু শুরু হয়েছে। সেই পেহেলগামে যে সন্ত্রাসী হামলাটি হয়েছিল, সেই সন্ত্রাসী হামলায় যে ছাব্বিশ জন ভারতীয় নাগরিক হত্যার শিকার হয়েছিলেন, এটা ভারতের এই বর্তমান যিনি সরকার প্রধান আছেন নরেন্দ্র মোদী এবং ভারতীয় উগ্র হিন্দুত্ববাদীরা বলার চেষ্টা করেছেন যে তাদের দেশে পাকিস্তানের সন্ত্রাসী সংগঠন বা পাকিস্তানের সরকারের মদতে এই হামলাটি হয়েছে। দেখুন, আমরা অনেকেই কিন্তু জানি না একটি খবর, যে খবরটি হচ্ছে এই যে পেহেলগামে যে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছে, তার পনেরো জনই কি মুসলমান, এটা হয়তো অনেকেই জানেন না। এখন অনেকেই বলতে পারেন যে মুসলমান হোক হিন্দু হোক যেটাই হোক না কেন, সেখানে তো ভারতের নাগরিকই হতাহতের শিকার হয়েছেন। হ্যাঁ, ভারতের নাগরিকরাই হতাহতের শিকার হয়েছিলেন। কিন্তু এখন নতুন আরেকটি নিউজ আমাদের সামনে আসছে, সেটা ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি তিনি বলেছেন যে ভারতের এই উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি বাহিনীর প্রধান নরেন্দ্র মোদী তিন দিন আগেই জানতেন যে ভারতের এই পেহেলগামে এই সন্ত্রাসী হামলাটি হবে। এখন প্রশ্ন উঠছে, এই যে ঘটনাটি ঘটার তিন দিন আগে যদি নরেন্দ্র মোদী জেনে থাকেন তাহলে তিনি ব্যবস্থা কেন নেননি? এখন পাকিস্তানের উপর দোষ চাপানোর চেষ্টা করছেন ভারত, এবং সে দোষ চাপিয়ে পাকিস্তানের উপর ভারত একটি সার্জিক্যাল অ্যাটাক করে তারা তাদের শক্তিমত্তার একটি প্রমাণ দেওয়ার চেষ্টা করেছেন। এর পক্ষান্তরে পাকিস্তানও কিন্তু যে ডগফাইট, বিমান বাহিনীর যে হেলিকপ্টার বা যে ফাইটার জেট, তাদের মধ্যে যেই ডগফাইট হয়েছে প্রায় এক ঘন্টা, সেই এক ঘন্টা ফাইটে পাকিস্তানের বিমান বাহিনীর দক্ষতায় ভারতের কিন্তু ছয়টি ফাইটার জেট বিধ্বস্ত হয়েছেন, হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছেন, ড্রোন বিধ্বস্ত হয়েছেন। এই বিষয়টি এখন সবাই মোটামুটি জানেন। কিন্তু এই যে পেহেলগামের সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের উপর যে দোষটি চাপানো হয়েছিল, তখন কিন্তু পাকিস্তান সরাসরি ভারতের এই দোষ চাপানোকে প্রত্যাখ্যান করে তারা বলেছিলেন যে না, আমরা এই যে সন্ত্রাসী হামলা সেই জায়গায় আমরা সম্পৃক্ত না। ভারত বলেছে তাদের কাছে গোয়েন্দা তথ্য রিপোর্ট আছে, পাকিস্তান সেই রিপোর্টটি চেয়েছেন, ভারত সেই রিপোর্টটি দেননি। পাকিস্তান বলেছিলেন যে এটি একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হোক, নিরপেক্ষভাবে জাতিসংঘের আন্ডারে এটি তদন্ত করা হোক, এই সন্ত্রাসী সংগঠন কারা, কিভাবে এই যে পেহেলগামে হামলাটি হয়েছে তার পুঙ্খানুপুঙ্খানু তদন্ত করে এটি পুরো পৃথিবীর সামনে হাজির করা হোক। তার সাথে সাথে পাকিস্তানের পক্ষ থেকে ভারতের কাছে বলা হয়েছিল যে আমাদেরকে যদি তোমরা বিশ্বাস না করো, তোমাদের কাছে যেই গোয়েন্দা রিপোর্ট ছিল যে এই পেহেলগামের হামলায় আমরা জড়িত, তাহলে আমাদের কাছে যদি তোমরা সেই রিপোর্টটি না দিতে চাও, তোমরা জাতিসংঘের কাছে দাও। ভারত কিন্তু সেই রিপোর্টটি জাতিসংঘের কাছেও দিতে পারেনি, দিতে ব্যর্থ হয়েছেন এবং তারা মোটামুটি গায়ের জোরেই পাকিস্তানে হামলা করেছেন। এই হামলার প্রেক্ষিতে দাদাগিরির থেকে এখন বিলাই হয়ে গেছেন, ভারত এখন বিড়ালে পরিণত হয়েছেন। এই বিষয়টিও আপনারা আমার লাস্ট যে ভিডিওটিগুলো দেখেছেন সেই জায়গা থেকে জানবেন যে কিভাবে তারা সাদা পতাকা উড়িয়ে যুদ্ধ ময়দান থেকে পালিয়েছেন, নানা তথ্য উপাত্ত আসছে। এখন দেখুন আরও কয়েকটি বিষয় কিন্তু সামনে আসছে। সে বিষয়টির মধ্যে অন্যতম হচ্ছে ভারতের একজন জেনারেল সুচিন্ত কুমার। এই সুচিন্ত কুমারকে নরেন্দ্র মোদী পাকিস্তানে হামলা করতে বলেছিলেন। সুচিন্ত কুমার বলেছিলেন যে না, এই পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানে হামলা আমি করব না, করব না এই কারণে যে এই ঘটনাটি পুরোই মিথ্যা এবং সেটা যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং নরেন্দ্র মোদীর যে নির্বাচনী খেলার একটি অংশ, সেটা এই জেনারেল জানতেন। এই যুদ্ধটি তিনি করতে চাননি বলেই এই সুচিন্ত কুমারকে কিন্তু ভারতের সরকারের পক্ষ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, একটা চাপে রাখা হয়েছে আর কি, তিনি যাতে মুখ খুলতে না পারেন তাকে গ্রেপ্তার করে তাকে খুব কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তারা রাখছেন। দেখুন, ভারতের একজন জেনারেল তিনিও জানেন তাদের কাছে অবশ্যই গোয়েন্দা রিপোর্ট আছে। সেই গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে ভারত মিথ্যাচার করলেও ভারতের এই জেনারেল কিন্তু তাদের সেই মিথ্যাচারে সঙ্গী হতে চাননি, সঙ্গী হতে চাননি বলেই তিনি পাকিস্তানে হামলা করতে অস্বীকৃতি জানিয়েছেন। এখন এই যে হামলা, এই হামলায় ভারত এবং পাকিস্তান দুই দেশের পক্ষ থেকেই কিছু মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন দেওয়া হচ্ছে। প্রধানত হতাহতের যে বিষয়টি আছে সেই বিষয়টিকে কেন্দ্র করে। হতাহত যাই হোক না কেন, ভারত শেষমেশ কিন্তু স্বীকার করে নিয়েছে যে ভারতের তিনটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছেন বা ধ্বংস হয়েছে, কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে পাঁচটি। আজকে আবার দেখলাম যে ভারতের একটি ড্রোনকে পাকিস্তান ধ্বংস করেছে। সব মিলিয়ে যুদ্ধ প্রস্তুতি কোন দিকে যাবে সেটার আরেকটি উদাহরণ আছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে বক্তব্যতে বলেছেন যে এই যে পাকিস্তানের ভূখণ্ডে ভারত যে আগ্রাসী হামলাটি চালিয়েছেন তার মানে কঠিন জবাব দেওয়া হবে, তারা প্রতিশোধ নেবেন। এখন এই যে প্রতিশোধ নেওয়ার যে প্রক্রিয়া পাকিস্তানের পক্ষ থেকে নেওয়া হয়েছে, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এমনকি পাকিস্তানের যে সামরিক উচ্চপদস্থ লোকজন তাদের সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বৈঠক শেষে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীকে ভারতে পাল্টা হামলা করার পারমিশন দিয়েছেন এবং সেই জায়গায় আলাপ আলোচনা চলছে যে ভারতের উপর কি তারা পারমাণবিক বোমা ব্যবহার করবেন কিনা। যদিও পারমাণবিক বোমার ব্যবহারটা যদি ভারতে পাকিস্তান করেন, এটা কিন্তু অত্যন্ত ব্যাপক ক্যাজুয়ালিটি হবে এবং এই বোমা হামলার পরপর হয়তো ভারতের পক্ষ থেকে আবার পাল্টা আঘাত করা হতে পারে। এখন ভারত হয়তো বা মনে করেছিলেন যে পাকিস্তানে যদি তারা হামলাটি করেন তাহলে ঠিক সেরকম প্রতিক্রিয়া পাকিস্তানের পক্ষ থেকে আসবে না, কিন্তু ঠিক রাতে পাঁচ মিনিটের ব্যবধানে যে পাল্টা একটা রিয়াকশান পাকিস্তান দেখিয়েছে এবং ফাইটার জেট বিমান দিয়ে যে ডগ ফাইট করা হয়েছে এবং ভারতের যে পাঁচটি যুদ্ধ বিমানকে ধ্বংস করেছেন, তার আর মধ্য দিয়ে ভারত কিন্তু একটি কঠিন বার্তা পেয়ে গেছেন। যে বার্তাটি হচ্ছে কি, ভারতের যে সিনেমা তৈরি করার যে দৃশ্য আর বাস্তবে যুদ্ধ করার যে যুদ্ধক্ষেত্র সেই সেটা কিন্তু এক না। বড় বড় যুদ্ধ বিমান, বোমা, মিসাইল, কামান সবকিছু থাকতে পারে, কিন্তু সেগুলোর যে যথোপযুক্ত ব্যবহার সেটাও কিন্তু শিখতে হয়। এখন আমরা ভারতের সিনেমায় আমরা অনেক কিছু দেখলেও বাস্তবে আমরা দেখছি যে ভারত কিন্তু ঠিক যেভাবে এই যে পাকিস্তানের পাল্টা হামলা প্রতিহত করার কথা ছিল সেটা কিন্তু তারা করতে পারেননি। এখন পাকিস্তানের পক্ষ থেকে যেভাবে হুঙ্কার দেওয়া হচ্ছে এবং যেভাবে প্রতিশোধ নেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের সেনাপ্রধান, বিমান, নৌ সব কি প্রধানরা, সেই জায়গা থেকে এখন মোটামুটি আমরা দেখছি যে ভারতের যিনি প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী, তিনি মোটামুটি ভয়ই পাচ্ছেন এবং তিনি কিন্তু এক প্রকার যে কি করবেন, কোথায় যে লুকাবেন, কোন বাংকারে যাবেন, এমন একটি অবস্থার মধ্য দিয়ে কিন্তু পড়ছে। এখন ভারতের পক্ষ থেকে বলছেন যে আমরা যেই জায়গাগুলোতে হামলা করেছি সেই জায়গায় সন্ত্রাসীরা ছিল, তাদেরকে আমরা হত্যার মধ্য দিয়ে আমরা একটি সফলতা অর্জন করেছি। কিন্তু এই সফলতা কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে বলছেন যে না, এটা সফলতা না, তারা যে হামলাগুলো চালিয়েছেন সেটা মসজিদে চালিয়েছেন, এটা মুসলিম বিদ্বেষী একটি আচরণ তারা করেছেন। কারণ এই নরেন্দ্র মোদী হচ্ছেন উগ্র হিন্দুত্ববাদী, যে জঙ্গি, জঙ্গিদের প্রধান। সেই জায়গা থেকে এখন যদি পাকিস্তান আবার যে হামলাগুলো করবেন সেটা কোথায় করবেন, সেটা একটা বড় বিষয় এবং সে জায়গায় কি অস্ত্র ব্যবহৃত হবে সেটাও আরেকটি মুখ্য বিষয়। ভারত কিন্তু ভয়ে আছেন এবং আতঙ্কে আছেন যে যে কোনো পাল্টা যে হামলা পাকিস্তানের পক্ষ থেকে, সেই হামলা নরেন্দ্র মোদীর যে গদি সেটা নাকি আবার শেষ হয়ে যায়, সেটা নাকি আবার তাকে ছেড়ে চলে যেতে হয়। এটা এখন হচ্ছে অনেক বড় একটি বিষয়। দেখুন, ভারত সবসময় মিথ্যাবাদী, তারা মিথ্যার উপর ভর করে মুসলমানদের উপর আগ্রাসন তাদের নিজ দেশে যেমন চালাচ্ছে, ঠিক তেমনইভাবে তারা পাকিস্তানে এই আগ্রাসন চালাতে গিয়ে যে ভুলটি করেছে সেই ভুলটির চরম খেসারত ইতিমধ্যে তারা দিয়ে ফেলেছেন। আর সামনের দিকে যদি পাকিস্তান যে প্রতিশোধ নেওয়ার যে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন, তার মধ্য দিয়ে কিন্তু ভারত ব্যাপক ক্ষতিগ্রস্তের শিকার হবে বলে আমি মনে করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।